বন্ধুরা, গতকালকের ভিডিওতে দেখিয়েছি ভাজা পিঠে, ওই সময় তালটা কিন্তু চেঁচে নিয়েছিলাম, তালের থেকে সেই পাল্পটা তৈরি করে জ্বালন করে রেখে দিয়েছিলাম কড়াইতে। তো এখন আপনাদের দেখাবো তাল ফুরুলি বা তালের বড়া। প্রথমে একটা সুজির প্যাকেট নিয়েছি বন্ধুরা, এটা আমি জলে ভিজিয়ে দেবো এখন। তো দেখুন আমি সুজির প্যাকেটটা কেটে নিচ্ছি, নিয়ে আর আমি এতে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠবে আর জিনিসটা হবে নরম, খেতেও সুস্বাদু হবে। তো আমি যেহেতু চালের গুঁড়ি ব্যবহার করছি না, তাই আমি এতে সুজি ব্যবহার করলাম। এখন সুজিতে দিয়ে দেবো জল। এই সুজিটাকে ভালো করে আমি ভিজিয়ে রাখবো বন্ধুরা, অনেকটাই ফুলে যাবে। তারপর এটা হাতের সাহায্যে ডলে ডলে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এই যে বন্ধুরা, সুজিটাকে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি, অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে। যতটা আমি মাখতে পারবো ততটাই আর কি ভালো বাড়বে আর কি। এখন এই পাত্রে নিয়েছি ময়দা আর নিয়েছি তালের পাল্প। তালের পাল্প এবং ময়দাটা দুটোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তাল ও ময়দাটাকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। তো ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে এখন আমি সুজিটা দিয়ে দিলাম, সুজি ভিজানো যেটা ছিল, দিয়ে ভালো করে তাল, ময়দা আর সুজিটা একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি একটা বড় পাত্রের মধ্যে। এখন এতে দিয়ে দিলাম সাদা তেল। এখন সাদা তেলটা দিয়ে দিলে কি হয়, এটা একটু অয়েলি মতো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেই ময়েম দেওয়ার মতন আর কি সাদা তেল এতে আমি অ্যাড করেছি। আচ্ছা, এরপর আমি দিয়ে দেবো মিষ্টির যে রসটা রেখেছিলাম, ওটা আমি ভাজা পিঠের সময় কাজে লাগিয়েছি, এখনও আছে, তাই এতে আমি দিয়ে দিলাম মিষ্টির রস, মানে যে চিনির শিরাটা ছিল সেটা আমি এতে অ্যাড করলাম বন্ধুরা। তো চিনি দেবো না, ও শিরাটা ছিল যোগ করলাম। এখন আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেব। তো জলটা দিয়ে ভালো করে মথে মথে ভালো করে মাখতে হবে এটা, কারণ এটা অনেকটাই ফুলে যাবে, কারণ অনেকটাই বাড়বে আর কি। তো সেই জন্যে ভালো করে হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে মাখতে হবে আর কি। আপনারা পুরো পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন মাখা হয়ে গেছে, চলে এসেছি উনান পাড়ে। তো এখন রাত্রিবেলার ভিডিওটা আমি শ্যুট করছি বন্ধুরা, চলে এসেছি উনুন পাড়ে। আর এটা আমাদের কাঠের চুলায় রান্না হবে, মাটির উনানে। তো দেখুন এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার ভালো করে বেসন ফাটার মতো এটাকেও ফেটে নিতে হবে। যত ফাটা হবে ততটা আর কি তাল ফুরুলিটা আর কি বাড়বে আর খেতেও হবে সুস্বাদু আর নরম। তো এখন একটা একটা করে ফুরুলি ছাড়ছি।
ফুরুলিগুলো ছাড়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব, কারণ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো প্রথম ব্যাচে দিয়ে দিয়েছি, ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা হালকা ব্রাউন কালার এসে গেছে। এখন আর এক পিট করতে দিচ্ছি আর কি। পুরোটাই আমার লালচে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। উল্টে পাল্টে দেখে নিলাম হয়ে গেছে বন্ধুরা। একটা আমি ছাঞ্চা হাতার সাহায্যে একটা পাত্রে আমি তুলে নেব। তো একটা আমি পাত্র নিয়েছি, আর এই যে আমি ছাঞ্চা হাতা নিয়েছি বন্ধুরা। এখন আমি ছেঁকে একদম তুলে নেব বন্ধুরা, পরের ব্যাচে আবার দিয়ে দেবো। বেশ দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই ফুরুলিগুলো কিন্তু গরম গরম খেতে কিন্তু মজা। আর দেখবেন রাত পোহালেই কিন্তু সকালবেলা যে বাসিটা হয় সেটা কিন্তু আরও খেতে কিন্তু ভালো লাগে, তাই না? আমরা পিঠাপুলি দেখবেন এক টাটকা খাই, আবার পরের দিনও এর খোঁজ নিই যে খেতে কিন্তু সুস্বাদু লাগে। দেখবেন পিঠাপুলি বাসি হলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখন টাটকা তো খাবো, আবারও ভালো করে ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো সেই আবার আমরা ফাটিয়ে নিচ্ছি ভালো করে। তো এরপরে গরম তেলে আবার আমি ছাড়বো সেকেন্ড ব্যাচে। এখন হবে, কারণ পরিমাণ যেহেতু আমার অনেকটাই আছে, তাই এখন অনেকগুলো ব্যাচেই ভাজবো। আবারও আমি দিয়ে দিচ্ছি সেকেন্ড ব্যাচে। ফুরুলিগুলো বেশ ভালো লাল লাল করে ভেজে তুলে নেবো বন্ধুরা। আর একটা করে খোলাতে বেশ অনেকগুলোই লাগছে, অনেকগুলোই ছাড়তে পারছি ফুরুলি। আর দেখুন আমাদের কাঠের জালে রান্না কিন্তু এই পিঠাপুলিগুলো ভালোই হয়। যে দেখবেন কাঠের জালটা অনেকটাই লাগে, চারিদিকে লাগে কড়াটার, আর কিন্তু ভালো লাগে আর কি তুলতে। আমার মা এই ফুরুলিটা ভাজছে বন্ধুরা, তাই শেয়ার করে দিলাম। আর আমি ভাজতে পারিনি, কারণ বসতে পারছি না বন্ধুরা। তো সেই কারণে দেখুন মা একটা একটা করে কি সুন্দর ফুরুলি করছে। পিঠা পুলিও বেশ ভালোই পারে। যখন যখন করবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর দেখাবো। চলুন সেকেন্ড ব্যাচে ফুরুলি ছাড়া হয়ে গেছে বন্ধুরা, এগুলো উল্টে পাল্টে মা তুলে নেবে, আপনারা দেখতে থাকুন।
এখন মা একটা হাঁড়ি নিয়েছে, এই হাঁড়ির মধ্যেই সব ছেঁকে তুলে নিচ্ছে ফুরুলি বন্ধুরা, কারণ মনে হয় এক হাঁড়ি হবে, তো সেই জন্যে মা ফুরুলিগুলো হাঁড়ির মধ্যেই রেখে দিচ্ছে। এক হাঁড়ি ফুরুলি ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ফুরুলিগুলো কিন্তু লাল লাল বেশ ব্রাউন কালার, কত সুন্দর লাগছে না, দারুণ দারুণ হয়েছে। আমরা এখন সবাই মিলে খেতে বসে যাব সন্ধ্যাবেলাতে বন্ধুরা। চলুন আপনাদেরকে দেখাচ্ছি একটা হাত দিয়ে কতটা নরম হয়েছে, সেই পাউরুটির মতো যেন বল, যে কত সুন্দর আর কি নরম হয়েছে, ক্রিসপি, আর খেতেও কত সুন্দর। আমি আপনাদেরকে ভেঙে ভিতরটা দেখাচ্ছি। এখন তো ধোঁয়া উঠবে, কারণ গরম, এখন খুবই গরম, সবে এই মাত্র নামলো আর কি। তো হেভি সুন্দর লাগছে বন্ধুরা, ভেতরটাও কতটা নরম। আমরা এবছরে প্রথম তাল ফুরুলি খেলাম বন্ধুরা। আপনারা কতবার খেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ অনেকেই আছে তালের পিঠা, তালের লুচি, তাল ফুরুলি অনেক কিছুই তৈরি করে খাবেন। আমাদের হয়তো সময় নেই হাতে বেশি, তাই একবার তাল ফুরুলি করে খেলাম। তো বন্ধুরা কেমন হয়েছে বলুন? বছরে কিন্তু তিনবার চারবার হয়, কিন্তু এবছরে এত কাজের প্রেশার আছে বাড়িতে, তো সেই জন্য হয়তো সম্ভব হয়নি, তাই মা এগুলো একবার একবার করেই বানিয়ে দেখালো আর আপনাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করলাম বন্ধুরা। চলুন সবাইকে তাল ফুরুলি দিয়েছি, আর এবার আমি আপনাদেরকে খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে বন্ধুরা। তো এটাও আমাদের একটা রান্নাঘর, তো এখানে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু সেই হয়েছে। আর সত্যি বলতে কি তাল তাল ফুরুলির কি লোভ সামলানো যায়, তাই না? তো এখন আমি খেতে শুরু করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।